সন্ধ্যা হয়ে গেছে, পৌনে সাতটা বাজে।
একটু একটু করে। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বাসি নাইটিটা চেঞ্জ করে ফার্স্ট চা বানিয়েছিলাম। চা বানিয়ে আমি খেয়েছি, বরকে দিয়েছি, ও খেয়ে কাজে বেরিয়ে গেছে। তারপরে আমি আবার একটুখানি বিছানার মধ্যে ছিলাম, ওই মিনিট দশেক মতো ফোন ঘাটাঘাটি করছিলাম। তারপর ভাবলাম যে না যাই, তাড়াতাড়ি আজকে রান্নাবান্নাটা সেরে নিই। প্রোটিন পাউডারটা অনেক কটা দিন হয়ে গেছে, খাওয়াই হয় না। ভাবি খাবো কিন্তু খাওয়া হয় না। যদিও বর বলে যে করে দিচ্ছি, কিন্তু খেতে কেন জানি না ইচ্ছাই করে না। তো ভাবলাম আজকে একটুখানি খেয়েই নিই, ওই জন্য অল্প একটু জলের মধ্যে একটু প্রোটিন পাউডার দিয়ে এই দেখো গুলিয়ে নিচ্ছি। এত গরম হয়ে গেছে জলটা, কি বলবো, এত গরম খাওয়াও যাচ্ছে না। ফু দিচ্ছিলাম আর খাচ্ছিলাম। চাটা কিন্তু ঠান্ডা হলে খাওয়া যায় না, গরম গরমই চাটা ভাল লাগে। তবে গরম জল বলো বা হরলিক্স বলো, এই সমস্ত জিনিসগুলো না একটু গরম থাকলে খাওয়া যায় না। শেষমেশ সে আমি এত গরম বলে খেতেই পারলাম না, রেখে দিয়েছি। ভাবছি একটু বিস্কিটটা খেয়ে নিই, তারপরে একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে প্রোটিন পাউডারটা খাবো। আর ওইদিকে দেখো ভাত আমি বসিয়ে দিয়েছি, বর বাজার করে দিয়েছে অনেকটা সময় আগে, তবে দেখা হয়নি, এবারে দেখে নেবো। এই দেখো আজকে এনেছে কাতলা মাছ, আমার বরের খুব ফেভারিট, জানো তো, আমার বর খুব ভালোবাসে কাতলা মাছ খেতে। তবে কি বলো তো, ওর হাই প্রেশার ধরা পড়ার পর থেকে কাতলা মাছ সেভাবে নিয়ে আসে না। আর এখন তো আমি রুই মাছ, কাতলা মাছ এই সমস্ত মাছ একদমই ভালো লাগে না, মানে খেতে পারি না, যার জন্য আনাও হয় না। যেগুলো আমি ভালোবাসি সেইগুলোই বেশিরভাগ নিয়ে আসে। তো আজকে বর বলছিল কাতলা মাছ নিয়ে আসবো, আমি বলছি ঠিক আছে তাহলে নিয়ে এসো। ওই জন্য বরের স্পেশাল আজকে রান্না হবে কাতলা মাছ, আলু দিয়ে করব, দুটো কচুও সাথে দিয়ে দেবো, তা না হলে আমি আবার কি দিয়ে খাবো জানি না, খেতে পারবো কি, তবে চেষ্টা করে দেখব। এক পিস মাছ ভাজা রেখে দেবো। ফাইনালি দেখো মাছ রান্না হয়ে গেছে। আর এনেছে পালং শাক, যেটা আমি বলেছিলাম। আগে তো প্রায় দিনই বাড়িতে শাক রান্না হতো, শাকটা খাওয়াও হতো, তবে এখন আর সেটা হয়ে ওঠে না। কেননা শাক এনে বেছে ধুয়ে রান্না করা প্রচণ্ড হ্যাপাগো, বসে বসে শাক কাটতে পারি না, যার জন্য শাকটা আনেও না আর রান্নাও হয় না। তো ওই জন্যই আর কি পালং শাক আনতে বলেছিলাম। কেমন লাগবে জানি না, অসময়ে পালং শাক রান্না তো করি।
রান্না বান্না কমপ্লিট করেই শুয়ে গেছি। প্রচণ্ড শরীর খারাপ লাগছিল। শরীর খারাপ বলতে গেলে কি বলতো, প্রচণ্ড গা গোলাচ্ছিল, মনে হচ্ছে বমি হয়ে যাবে। এর জন্য রান্না করে রেখেই শুয়ে পড়েছি। বারোটা দশ বাজে, দুটো খেতে হবে, খাওয়া এখনও হয়নি। সকালবেলায় চা বিস্কিট খেয়েছিলাম আর ওই যে প্রোটিন পাউডার খেয়েছিলাম, আর কোনো কিছুই খাওয়া হয়নি। আমি ভেবেছিলাম মাছ ভাজা দিয়ে ঘি দিয়ে একটুখানি ভাত খাবো, কিন্তু সেটাও হয়ে ওঠেনি, ইচ্ছাই তো করছিল না। এত বমি লাগছিল কি বলবো, ভাবলাম হয়তো বমি হয়েই যাবে। কোনো রকমের রান্নাটা সেরে ওইভাবে ফেলে টেলে রেখে এই যে শুয়েছি।
আর একটু শুয়ে থাকি, তারপরে উঠবো, উঠে অল্প একটু ভাত খাবো। ভাত খেয়ে তারপরে কাজ বাজ সেরে তো স্নান টান রয়েইছে, স্নান টান করতে হবে। সকালবেলাটা একরকম লাগছিল, এখন আবার একটু শরীরটা খারাপ লাগছে, কেন কি জানি কেমন একটা হচ্ছে শরীরে।
রান্না হয়ে গেছে অনেকটা সময় আগে, তবে খেতে বসছি এখন প্রায় দুটো বাজতে চললো। আমার বর এখন খেতে এলো, ওকে ফোন করে আমি না ঘুমিয়ে গেছিলাম। তারপরে এসে বলছে কি গো ভাত দাও। আমি বলছি, দুটোর সময় তুমি খেতে আসছো? সকাল থেকে উপবাসই চলে গেল। মাছ ভাজাটা বেশ ভালোই লাগছে, তবে ঝোলের মাছ খেতে পারবো কিনা জানি না। পালং শাকটাও মোটামুটি লাগছে। আমি তো ভেবেছিলাম হয়তো পালং শাক মুখেই করতে পারবো না। সব থেকে বেশি ভালো লাগছে কোনটা জানো? এই দেখো বেগুন ভাজা, এত ভালো লাগছে, কচি কচি বেগুন। আগে যদি জানতাম এত টেস্টি লাগবে তাহলে আরও একটা বেগুন আমি ভেজে নিতাম। কাতলা মাছ, পালং শাক, এছাড়াও বেগুন ভাজা যে এত টেস্টি লাগবে মুখে, সত্যিই আমি বুঝে উঠতে পারিনি। তো চলো খাওয়াটা কমপ্লিট করি, পরে আসছি আবার।
এখন পৌনে দুটো বাজে, বর খেয়ে কাজে চলে গেল, আমিও দুটো খেয়ে নিয়েছি। সকালের খাবার খেলাম দুটোর সময়। এইভাবে খাওয়া দাওয়া করলে কি আর হয় বলো, খাওয়া দাওয়া নেই বললেই চলে। মানে রান্না করে এত শরীর খারাপ লাগছিল, আমি ভাবলাম তখনই দুটো খেয়ে নেব, কিন্তু তখন আর খেতে পারিনি। বরকে ফোন করলাম, বললো আধা ঘন্টা বাদ দিয়ে আসছি। আমি না ওইটুকু সময়ের মধ্যে একটুখানি ঘুমিয়ে গেছি, মিনিট কুড়ি ঘুমিয়ে গেছি। এইদিকে দেখছি বৃষ্টি এসে তিন চারটে জিনিস তো মেলে রাখা ছিল, আজকে তো বেশি কাঁচা ধোয়া ছিল না, ওগুলোই হাতে ধুয়ে দিয়েছিলাম, দিয়ে দেখছি ওগুলো সব ভিজে গেছে। একটুখানি ঝরঝরে হয়েছিল, আজকে তো রোদ ওঠেইনি, আজকে মেঘলা মেঘলা আকাশ, তো সেইগুলো দেখছি ভিজে গেছে। বর এসে আবার তুলে ঘরে রাখলো, ওগুলো বাইরে মেলে দিলাম। এখন গ্যাসটা মুছবো, গ্যাসটা মুছে ঘরটা একটু ঝাড় দিয়ে স্নান করে উঠবো। একবার ভাবলাম স্নান করবো না, কিন্তু স্নান না করলে না ফ্রেশ লাগবে না, আরও শরীর খারাপ লাগবে, ওই জন্য অল্প একটু জলে হলেও স্নান করে নিই, বুঝেছ? তো চলো স্নান টান করে তারপরে দেখা হচ্ছে। দুটো তো বেজেই গেছে, কাজ বাজার কোনো কিছুই শেয়ার করবো না, তাহলে অনেকটা লেট হয়ে যাবে গো।
আমি যেটা ভাববো সেটা তো আমার সাথে কোনো দিনই হয় না, আর হবেই বা কেন বলো? ভেবে কোনো কাজ করতে নেই জানো তো, ভাবনা চিন্তা করে কোনো কাজ করতে গেলেই না সেই কাজটা দেখবে সাকসেসফুলি হয়ই না। ভাবলাম অল্প জলে স্নান করব, বাথরুমে ঢুকে মনে হচ্ছে অল্প জলে স্নান তো আমার দ্বারাই হবে না, সমস্ত চুল ভিজিয়ে স্নান করে নিয়েছি। আর মাথায় তেল দিয়েছি, দেখো অনেকটাই তেল দেওয়া হয়ে গেছে। ভাবলাম হালকা করে তেল দেব, বেশি বেশি তেল হয়ে গেছে। তো একটুখানি চুলগুলো না শুকালেই নয়, মাথায় জল তো বসেই যাবে, আবার সেই জ্বর আসবে, জানি না জ্বর আসবে কি, মানে জ্বর ছেড়ে জ্বর আসছে তো একটু আতঙ্কেই আছি বলতে পারো।
এখন বৈকাল পৌনে পাঁচটা বাজে, এখন আমি দুটো খেতে বসেছি। মাছের ঝোল নিয়েছি, খেতে পারবো কি জানি না। তখন মাছ ভাজা দিয়ে বেশ ভালোই লাগছিল খেতে। আরও একটা মাছ ভাজা রেখে দিলে ভালো করতাম, দুটো রেখেছিলাম, তখন বরকে একটা দিয়েছি আর আমি একটা খেয়েছি। আরও একটা রাখলে ভালো হতো, এখন মাছ ভাজা দিয়ে খেয়ে নিতাম, মাছ ভাজা আর বেগুন ভাজা। তখন মাছ ভাজা, বেগুন ভাজা আর পালং শাক দিয়ে খেয়েছি। তো চলো খেয়ে নিই। এই দেখো ভাত নিয়ে নিয়েছি, খাই দুটো। সন্ধ্যা হয়ে গেছে, এ দেখো তুলসী পাতা, আদা, তেজপাতা, গোলমরিচ, একটু তাল মিশ্রি দিয়েছি, দিয়ে আচ্ছা করে ফুটিয়ে নেব, নিয়ে একটু একটু খাবো। কি যে করব আর পেরে উঠছি না, ভালোও লাগছে না। যেমন কাশি তেমন ঠান্ডা, তেমন জ্বর, তেমন পিঠে ব্যথা করছে, কিছুই যেন আর ভালো লাগছে না আমার। কী করে যে কি করব, দুটো পেট ভরে খেতেও পারছি না, পেটে খিদে, বুঝে উঠতে পারছি না কি করব। অল্প একটু জল করে নেবো, অনেকটা দিয়েছিলাম, ফুটে ফুটে এইটুকু হয়েছে, আর একটু কমে যাক, তারপর এটাকে ছেঁকে নেব, ছেঁকে খেয়ে নেব। একটু চা পাতা দেবো, সামান্য একটু চা পাতা দেবো। তো এই দেখো আমার স্পেশাল চা রেডি হয়ে গেছে। এবার এটাকেই একটু একটু করে খাবো আর গলাতে ছ্যাঁক লাগাবো, বুঝেছ? তবে যদি কাশিটা কমে। বেশি কাশি নেই যদিও, আবার যখন কাশতে শুরু করছি না, কেসেই যাচ্ছি কেসেই যাচ্ছি, ওই জন্য এটাকে খাওয়া খুব দরকার। এটা খেয়েই কিন্তু একটু উপকার পেয়েছি আমি, বুঝেছ? ভাপ উঠছে, চলো গরম গরম খেয়ে নি এটা।
এতো সাবধানে থাকার পরেও শেষ রক্ষাটা আর হলো না। সন্ধ্যাবেলায় মানে ওই সাড়ে সাতটা আটটার দিকে এত পরিমাণে জ্বর এসেছিলো, তোমাদের কি বলবো, দুটো ক্যাথা দিয়েও আমার শীত ভাঙছে না, সেই কাঁপুনি, আর প্রচণ্ড পরিমাণে পিঠে যন্ত্রণার ব্যথা শুরু হয়ে গেছে। বরকে তো ফোন করে ডাকলাম যে বাড়ি চলে এসো, ও তো শেষমেশ সেই ভিজতে ভিজতেই এলো, কেননা প্রচণ্ড পরিমাণে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। যেমন জ্বর তেমন বৃষ্টি, আর তেমন আমার বরটাও বাড়িতে ছিল না। ভিজতে ভিজতে বাড়িতে এলো। এখন এই দেখো সাড়ে নটা বাজে, এই সবে একটুখানি জ্বরটা ছেড়েছে, তাই আমি উঠে বসেছি। মানে জ্বরে মানে আমি যে কি করব বুঝে উঠতে পারছিলাম না। শেষমেশ তো কেঁদে কেঁদেই অনেকটা সময় চলে গেল। এখন একটুখানি জ্বরটা ছেড়েছে, তাই উঠে বসেছি। বর বাজার থেকে দুটো কেক এনেছিল, একটা খেয়েছি আর একটা হাতে রয়েছে, ওটা খাবো। মাছের মাথা আনতে বলেছিলাম, মানে খাওয়া হয়নি সারাদিনে। বর বলছে তুমি তো আনতে বলেছিলে, একটুখানি খাও। তো ওই মাছের মাথাটা খেয়ে না কেমন একটা করছে, ভাত খেতে পারিনি, শুধু মাছের মাথাটাই খেয়েছি। খেয়ে দেখো কেকটা খেয়ে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটি এখানেই এন্ড করছি, যদিও ছোট হলো কিন্তু কিছু করার নেই গো।